সময়ের সাথে হারিয়ে গেছে এমন অনেক জিনিসের মধ্যে একটি হলো হাতে গোনা আসন। যদিও বা আমাদের মা কাকিমারা এই হাতে গোনা আসনের কাজটা জানে, কিন্তু এর পরবর্তী প্রজন্ম আর এই জিনিসটা শিখবে না। তার অন্যতম কারণ হলো এর গুরুত্ব, যেটা এখন আর নেই। আর সময়ের অভাবে এইসব জিনিস করে ওঠাও হয় না। এই আসনের ডিজাইনটা দেখুন, আমি তিন ঘর উপরে উঠেছি এবং তারপরে আবার কোনাকুনি নেমেছি, নেমে আবার সেম একই সমান লাইনে তিন ঘর উপরে উঠেছি এবং যেখান দিয়ে শুরু করেছিলাম আসনটা সেখানে আবার গিয়ে সুচটাকে নিয়ে আবার ওর ভেতর থেকে আরও তিন ঘর উপরে উঠে উঠে আমি ক্রস ডিজাইনটা করেছি। এটা একটা খুব সুন্দর ডিজাইন। পুরোটা হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে ডিজাইনটা কতটা সুন্দর। আমি ছবি দিয়ে রেখেছি। আর একটা জিনিস আমি আসনটা করার শেষে দেখলাম, এইটা মানে এই আসনটা আমাদের ভারতীয় পতাকার রঙের মতো হয়ে গেছে। মানে আমাদের ভারতীয় পতাকায় যেমন প্রথমে অরেঞ্জ কালার থাকে, এখানেও সেরকম অরেঞ্জ কালার আছে। তারপরে মাঝখানে একটা লাইন ছাড়তে হয়েছে ডিজাইনের জন্যে, তার জন্যে দেখুন একটা সাদা কালার চলে এসেছে, যেমন আমাদের পতাকার মাঝখানে থাকে। এবং শেষে গ্রিন দিয়েছি, আবার একইভাবে রিপিট করেছি। এবং এভাবে করতে করতে আসনের ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর এসেছে এবং কতটা দেখতে ভালো লাগছে।